আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ, আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারো মাসে আমরা, বারো মাসে থাই আমরা আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম দু পাঁচ পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড়, দশ বারোটা এক কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা, এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর দুই তিনটা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা বারো মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো বেশি থাই সবেদা। দেখেন সবেদার ভরে, সবেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ দুই টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মিষ্টি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার সাত আটশো গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদা গুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনার পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ
হলাম খুবই দুর্লভ একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ আপনার মাম্মি সবেদা। এই গাছ নিয়ে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে। এই মাম্মি সবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব হচ্ছে আপনার কাঠবাদাম দিয়ে দিচ্ছে। তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন। তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনে হচ্ছে কোনো রকমে কিন্তু ঠকা যাবে না। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা, এই যে হচ্ছে এটা বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, একদম ফলে ভরা কিন্তু হচ্ছে এই গাছটি। আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এগুলো হচ্ছে আপনার বারো মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে। এই দেখেন আবার ছোট হচ্ছে, ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে কিন্তু একই গাছে। তাই এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটা কিন্তু চৌষট্টিটা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় এর আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এগুলো ম্যাচুড হয়নি, খাওয়ার মতো হয়নি। তাই আপনার যদি সাইজ এই বড় হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে। তাই এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল, আপনার হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এগুলোও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে সে আপনাদের বারো মাসি জলপাই। এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আছে এই গাছটায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফল সহ চায়না থ্রি কমলা। দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মালটা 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 তেঁতুল।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন মালটা, এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহ গাছের যেগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে কি বলবো, আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বন তেঁতুল। এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায়, আলতাবাদ তেঁতুল বলা যায়। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই। এই সিজনেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। গাছের গোড়াগুলো একটু দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া।
উঁচু হয় না এগুলো।
এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে, খালি গোল হবে। এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি। সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে এই তেঁতুলগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমি আকর্ষণীয় আর একটি গাছ আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে বট গাছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ, গাছকে খুব ভালোবাসেন, অফিসের সামনে, বাসার সামনে, দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম। বট গাছে কিন্তু সব ফল ধরছে।